হলো তারা আমার খলিফা। ফেরেশতারা বলল, বানাবেন না, মানুষ বানাবেন, মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করবে। এর আগে জিন বানিয়েছেন, মারামারি কাটাকাটি করেছে, মানুষও তাই করবে। দোকান বাকি খাইয়া ঘোরাবে, টাকা হাওলাত দিতে পারলে দিতে চাইবে না। মানুষ বানাইবেন, রেন্ডি কড়ুই গাছ লাগাইয়া আরেকবার রুডন শুদ্ধ আমদাইল করে লাইব, বুডের বাক্স লইয়া উঠটা দিব দো। আছে নাকি নাই? সান্দিনের তারা দি রাজি হয় না। তারা যখন কইলাম যে বুডের বাক্স লইয়া উঠটা দিব দো, তারা সবাই কয় হুজুর ফাও কথা কইেন না, এখন আর দৌড়াদৌড়ি নাই। আমি কই আও আছে, তারা কয় আও নাই। কতবার কইলাম, তারা রাজি করাইতাম পারি। শেষ পর্যন্ত এক মুরব্বী রেজে গেলাম, ও আমি দি কই বুটের বাক্স লইয়া দৌড়াদৌড়ি আছে, তারা দি কয় নাই। হ্যাঁ বাড়ায় মুরব্বী আইস দিয়া কয় হুজুর বাক্স লইয়া দৌড় দিব কি, তো বুটে তো নাই। নাউজুবিল্লাহ কন্যা দিয়ে জোরে কইতেন না, বুট না থাকলে বাক্স লইয়া দৌড় দিব। নাউজুবিল্লাহ কয় না রে। আ মুসলমান, আল্লাহ ডাক দিয়া কয় দরকার, ফেরেশতারা কয় দরকার নাই। আল্লাহ বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন। আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ।